ওই আমার খোসা ছাড়াই দেখো, বিচি আমার দুইটা, মাঝে মাঝে তিনটাও। আমি এখন হিরো দা সুপারস্টার, পারবো না কোনো গুন্ডেও।
ভাই ভাই ভাই, জানেন নাকি বাবা, বাদাম তো পুরাই সেলিব্রিটি হয়ে গেছে গা।
ওরে বাপুরে, তাহলে তো বাদাম রে নিয়ে একটা ভিডিও বানান লাগে। আরে না, বাদাম রে নিয়ে ভিডিও না, বাদাম রে নিয়ে সিনেমা বানাবো। তুই তো ভাইয়া যাও তো বাদাম রে ধরে লে হো।
ভাই ভাই ভাই, আমি পারুম না ভাই, আমার হাত ব্যথা।
আব্বে হেলায় তোমার কি হাত দিয়ে হেঁটে যাবার কইছি?
আর যদি ধরুমিয়া যদি ধইরা তো হাত দিয়ে আনতে হবো নাকি?
আচ্ছা ঠিক আছে, তোমার যাওন লাগবো না। দাদু যাও তো বাদাম রে ধরে লে হো। ওরে বাপুরে, আমি মুরব্বী মানুষ, আমার তো জয়েন্টে জয়েন্টে ব্যথা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আমি যাবে লাগছি, যার কেউ নেই তার আল্লাহ আছে।
ওই আমার খোসা ছাড়াই দেখো, বিচি আমার দুইটা, মাঝে মাঝে তিনটাও। আমি এখন হিরো দা সুপারস্টার, পারবো না কোনো গুন্ডেও।
বাহ বাবা বাহ, সাবাস সাবাস।
ওরে বাপুরে, এ ভাগ্যিস শেষে তিনটা কইয়া কনফিউশনটা দূর করে দিছ, নইলে তুই এখনই চিন্তাবিদ হয়ে গেছিলাম। আরে দাদু, এই ঘন ঘন চিন্তাবিদ দেখেই তো মাথা চান্দি মান্দি সব ধোয়া হয়ে গেছে গা। এখন যে কটা দাঁড়িয়ে আছে সেগুলো কি দোয়া করবার খারাইছো নাকি?
ওই এনে কি তোকে পটর পটর শুনবার আইছি? আমার তাড়াতাড়ি ছাইরা দে, আমার অনেক ইন্টারভিউ আছে।
সরি ভাই সরি, আর দেরি করুন যাবো না, তাড়াতাড়ি শুটিং শুরু করেন। অ্যাকশন করেন, অ্যাকশন।
আব্বে হালায় অ্যাকশন কমু কেমতে, ক্যামেরাই তো নিকে, যাও চালু করে ক্যামেরা লয়ে হোক।
আরে যত ধরুমিয়া, সব কাজ আমি একাই করুম নাকি?
দাদু তুমি যাও তো। ওরে বাপুরে, জয়েন্টের ব্যথাটা কেমন জানি বাইরে গেল।
ওই তোকে কারোরই যাওয়ার দরকার নাই, আমি নিয়ে আইতাছি।
আচ্ছা যাও গা, ক্যামেরা ইসা পড়ছে, এখন চালু করে শুটিং শুরু করি। বাদাম ভাই চালু করে ডায়লগ কও, ডায়লগ।
ওই ডায়লগ ডায়লগ।
ওরে বাপুরে, তুমি কও যে মারবো এখানে, লাশ পড়বো গুরুস্থানে।
ওই ছিলামও এখানে, খোসা পড়বো গুরুস্থানে।
আব্বে হালায় ছিলামও পাইলা কোনে, কও যে মারবো এখানে, লাশ পড়বো গুরুস্থানে।
ওই মারবো এখানে, খোসা পড়বো গুরুস্থানে।
এনে আবার খোসাইলো কইতে। দাদু ওরে থামাও তো, মাথার চান্দি কিন্তু হট হয়ে যাইতেছে। ওরে বাপুরে, বলো যে মারবো এখানে, লাশ পড়বো গুরুস্থানে।
সিলামও এখানে, খোসা পড়বো গুরুস্থানে। না মানে খোসা পড়বো গুরুস্থানে, তাহলে সিলামও কোন জায়গায়? সিলামও এখানে, লাশ পড়বো কনে? না মানে সিলামও গুরুস্থানে, খোসাটা পড়বো কনে?
মারবো এখানে, লাশ পড়বো গুরুস্থানে।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস। আয় বুকে আয় ভাই, বুকে আয়। তুই যে ডায়লগটা কইবার পারছস, চালু করে বুকে আয়।
ওরে বাপুরে, ঠিক মতো রেকর্ডিং করছো তো।
আরে তো ধুর মিয়া, সব কাজ আমি একাই করুম নাকি? ক্যামেরার সুইচই তো অন করি নাই। হাই ব্রোস, সবাই ভালো আছেন? আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, দেরি করুন যাবো না, চালু করে একটা লাইক দেন, কমেন্ট করেন, আর পাশে থাকা বেল আইকনটাও বাজায় দিন। Okay bye.